বছরের শেষ দিনে সবাই মিলে একসাথে পিকনিক করলাম। শীতের রাতে গরম গরম বারবিকিউ, খিচুড়ি, খাওয়া দাওয়া তো করেছি, সাথে অনেক মজা হয়েছে আজকে। বিকালের দিকে ছেলেরা সবাই মিলে বাজারগুলো করে আনছে, সবাই 200 টাকা করে দিয়ে একসাথে আয়োজনটা করা হচ্ছে। সন্ধ্যার দিকে আমার ননদ গরম গরম চা নিয়ে চলে আসলো, আর সাথে দোকানের পেঁয়াজি। আর নাস্তা করতে করতে কাজ শুরু করে দিলাম। জানি খাওয়া দাওয়া করতে করতে আজকে 1টা 2টা বেজে যাবে, তবে আমরা সন্ধ্যার পরপরই লেগে পড়ছি কাজে। আগে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিব, তারপরে একসাথে সবাই মিলে আড্ডা দিব, খেলবো। এক একজন সবাই কাজ ভাগ করে নিছে। মুরগি কাটাকুটি সবকিছু তোমাদের ভাইয়াই করতেছে। মেনুতে আজকে আছে খিচুড়ি, ডাল আর বারবিকিউ। বারবিকিউর ম্যারিনেশনটা দুজন মিলে একসাথে করতেছি, তবে আমি জাস্ট ইনস্ট্রাকশন দিচ্ছি আর তোমাদের ভাইয়াই সবকিছু করে নিচ্ছে। যেহেতু আজকে আমরা অনেক মানুষ, মানে প্রায় 15-20 জনের মতো, 3টা মুরগি আনা হয়েছে বড় সাইজের, আর সব একসাথে ম্যারিনেট করা হচ্ছে এখন। গুঁড়া মশলা, বাটা মশলা, সাথে বারবিকিউ সস, বারবিকিউ মশলা, সরিষার তেল সবকিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছে। বছরের শেষে রান্নার আয়োজন হচ্ছে, আর নতুন বছরের শুরুতে আমরা এই রান্নাগুলো খাবো। মজার বিষয় হচ্ছে ম্যারিনেশনের সময় লবণ আর মরিচের গুঁড়া দিতেই ভুলে গেছি। পরিমাণ মতো লবণ অ্যাড করলাম, আর সাথে দিলাম লাল লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পর কালারটাই চেঞ্জ হয়ে গেছে একদম। এখন এটাকে এইভাবে রেখে দিব। গরুর মাংস আনছে তারা, গরুর মাংস ছোট ছোট করে কেটে খিচুড়ির মধ্যে দেওয়া হবে যাতে খিচুড়ির টেস্ট আরো বেড়ে যায়। আর খাসির চর্বি আনছে, এইটা দিয়ে বুটের ডাল রান্না করা হবে খিচুড়ির সাথে খাওয়ার জন্য। মেনুতে আজকে অনেক কিছুই থাকছে। সবাই মিলে আজকে অনেক মজা করব। পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছর শুরু করব একসাথে। আমার শাশুড়ি আম্মু রান্না বান্নার সব দায়িত্ব পালন করতেছে। বুটের ডাল রান্না করার জন্য চর্বিগুলো আগে রান্না করে নিল, আর তারপর ডালের সাথে মিক্স করে দিচ্ছে। অনেক মানুষের রান্না বান্না সবকিছু আম্মু নিজ হাতে করতেছে, আর এদিকে আমি একটু ঘাটাঘুটি করলাম। পিকনিকের মেইন মজাই এইটা, সবাই মিলে কাজ ভাগাভাগি করে নেওয়া, একসাথে কাজ করা আর অনেক অনেক মজা করা। শীতের মধ্যে একটু আগুন পেয়ে সবাই কি যে খুশি। এর মধ্যে বলতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা ওজন তো কমাবেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করবে। এটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। এইদিকে তো আরেক কাণ্ড ঘটে গেছে। বাড়ির সাথে পুকুর থেকে আমার শ্বশুর আব্বু এত বড় একটা মাছ ধরে ফেলছে। মাছের সাইজটা জাস্ট দেখো, বিশাল বড় একটা মাছ। প্রথমে তো ভেবেছিলাম এই মাছটাও বারবিকিউ করে ফেলবো, তবে এই ধরনের দেশি মাছগুলো বারবিকিউ খুব একটা মজা লাগে না, তাই সেই প্ল্যানটা বাদ দিলাম। আর একটু রাত হলে আমরা বারবিকিউ করা শুরু করব। আর এখন সবার জন্য এক পাতিল মুড়ি মাখা হলো। সবাই আগুন তাপালাম, মুড়ি খেলাম, আর তারপরে শুরু করে দিলাম খেলা। এটা হচ্ছে বালিশ খেলা। যদিও আমার কাছে বালিশ নেই, আমরা টিস্যু বক্স দিয়ে খেলতেছিলাম, তবে ফার্স্টের দিকেই আমি আউট। সন্ধ্যা থেকে সবাই মিলে আজকে আমরা অনেক মজা করেছি। তবে দুঃখের বিষয়, আমি বা তোমাদের ভাইয়া আমরা কেউ আজকে জিততে পারলাম না। আমরা তো আজকে সবাই মিলে মজা করতেই ব্যস্ত, আর রান্না বান্না সবকিছু আমার শাশুড়ি আম্মুই করছে। এতগুলো খিচুড়ি আমি তো নাড়তেই পারতেছি না, নিচ থেকে আমি শক্তি পাচ্ছি না। খিচুড়ির মধ্যেও ছোট ছোট পিস করে গরুর মাংস দেওয়া হয়েছে যাতে খেতে অনেক মজা লাগে। চুলার রান্না শেষ, আর এদিকে বারবিকিউর প্রসেসিং শুরু হয়ে গেল। বারবিকিউতে তোমাদের ভাইয়া একদম এক্সপার্ট, আর যখন এত মানুষ থাকে তখন তো তাড়াতাড়ি কাজ আগাবেই। মুরগির মাংস ম্যারিনেশন তো সন্ধ্যার দিকেই করে রাখছিলাম, এখন শুধু এটার উপরে দিয়ে দেওয়ার পালা। সবাই মিলে আড্ডা দিতে খেলতে খেলতে আমাদের দেরি হয়ে গেছে। রাত 12টার পর আমরা বারবিকিউ শুরু করলাম। পুরাতন বছর শেষ করলাম, নতুন বছর শুরু করলাম সবাই মিলে একসাথে বারবিকিউ পার্টি করতে করতে। বলতে পারো আজকে আমরা একটা খাওয়া দাওয়ার আয়োজন করলাম, তবে কোনো রকমের বাজি পটকা আতশবাজি এইসবের আয়োজন করা হয়নি। আমাদের মুরগির পিস যেহেতু অনেকগুলো, বারবিকিউ করতে হয়েছে দুইবার। আর এই যে গরম গরম খিচুড়ি, শীতের রাতে গরম গরম খিচুড়ি, সাথে এই যে ডাল, আর সবার জন্য বারবিকিউ তো আছেই। সবাই মিলে খুব মজা করে রাতের খাওয়া দাওয়া করলাম আজকে। সবার জন্য একসাথে বেশি করে রান্না বান্না করলে সেই রান্না এমনিতে অনেক মজা হয় খেতে। সব রান্না বান্না শেষ করে রাত প্রায় 1:30টার দিকে আমরা সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করলাম। নতুন বছরটা খুব ভালোভাবে শুরু করলাম। তোমাদের নতুন বছরের প্রথম দিন কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।